আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টেক্সটাইলের নিটিং সেকশনে, যেখানে সুতা থেকে কাপড় তৈরি হয়। দেখতে পাচ্ছেন সুতা থেকে উপরে সুতা রোল, নিচে হলো কাপড়ের রোল। তো এই প্যানেলে আজকে চলে আসলাম, এখানে লেখা আছে। তো এই প্যানেলের ভিতরে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো VFD। VFD কাকে বলে, VFD কি, তো VFD কাজটা কি? VFD কাজ হলো যে, VFD ফুল ফর্মটা আগে বলি। VFD full form হলো ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ, যা মোটরের ফ্রিকোয়েন্সি কম বেশি করে মোটরে গতি কম বেশি করতে পারে, মানে ফ্রিকোয়েন্সি বাড়িয়ে কমিয়ে মোটরে গতি কমাইতে পারে এবং বাড়াতে পারে। এটাই হলো VFD মূলনীতি বা মূল টপিক। তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার VFডির মধ্যে প্রোগ্রাম সেট করা থাকে, বা কেউ কেউ ইনভার্টার আমরা বলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার, একটি বিশাল বড় একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন এখানে। আর এটা হলো ক্যাপাসিটর, যা 33,000 আর হলো 450 ভোল্টেজ ডিসি, ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট। আর এখানে উপরে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন MCB circuit আর হলো MCCB, মানে MCB circuit হলো miniature circuit breaker, MCCB circuit breaker হলো মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। দেখেন এখানে মেকানিক্যাল কাজটা দেখেন আপনারা, এখানে দেখেন কিভাবে সুতা থেকে কাপড় তৈরি হচ্ছে। এটা হলো সুতার রোল উপরে, তারপরে এখান থেকে এসে এই সুতাগুলো দেখেন এরকম হয়ে তারপরে এর ভিতরে চলে যেয়ে তারপরে এরকম একটি কাপড় হচ্ছে আর কি, এরকম চিকন কাপড় হয়, তারপরে এদিক দিয়ে যেয়ে তারপরে এটা এরকম হচ্ছে আর কি। এটা হলো কাপড়ের রোল। এভাবে আমার এখানে মেকানিক্যালে জমে সুতা থেকে দেখেন কিভাবে কাপড় তৈরি করা হয়। দেখতে অনেক সুন্দর দেখা যায়, বিশাল বড় এটা। আজকে আমাদের শুক্রবার ছিল, তো সার্ভিসিং এর কাজ ছিল, তো আমরা এখানে আজকে কাজ করলাম সার্ভিসিং এ। দেখেন সুতা থেকে কিভাবে কাপড় তৈরি হচ্ছে। তো আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।